সুপ্রভাত। আজকে বুধবার, সেপ্টেম্বর মাসের চার তারিখ দু হাজার চব্বিশ। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি বেরিয়ে পড়েছি আজকে আপনাদের একটা সুন্দর প্রাচীন মন্দির দর্শন করানোর জন্য। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে কুটিঘাট। আমি এখন শ্যামবাজারের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে আমি বাস ধরবো, বাস ধরে সিথির মোড় যাব। সিথির মোড় থেকে তারপর আমি কুটিঘাটের উদ্দেশ্যে অটো ধরবো। ওখানে আমি আপনাদের দেখাবো আজকে একশো চুয়াত্তর বছরের প্রাচীন শ্রী শ্রী কৃপাময়ী কালী মন্দির। চলুন তাহলে আজকে আমার ভিডিও শুরু হচ্ছে শ্যামবাজার মোড় থেকে। আমি এখন শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে দাঁড়িয়ে আছি, আপনাদের দেখাচ্ছি কোন দিকে আমরা যাব। এই দেখুন শ্যামবাজার পাঁচ মাথার মোড়। একটা হচ্ছে আপনার শিয়ালদা থেকে আসছে ওই দিক থেকে, একটা হচ্ছে কলেজ স্ট্রিট থেকে আসছে, আর একটা ভূপেন বোস এভিনিউ থেকে আসছে, আর একটা দেখুন আরজিকর থেকে আসছে, আর একটা ডানলপের দিকে যাচ্ছে। এই ডানলপের দিকে যে রাস্তাটা, সেই রাস্তার যে বাস আসবে সেই বাসে করে আমরা সিথির মোড়ে যাব। চলুন তাহলে সিথির মোড়ে গিয়ে তারপর আপনাদের সঙ্গে আমার আবার কথা হবে।
শ্যামবাজার মোড় থেকে শ্যামবাজার বাগনানগামী বাসে উঠে পড়লাম সিথির মোড়ের উদ্দেশ্যে।
আমি এখন সিঁথির মোড়ে বাস থেকে নামলাম, আপনাদের সিঁথির মোড়ের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সিঁথির মোড়। আপনারা যদি দমদম থেকে আসতে চান তাহলে ওই দিক দিয়ে আসতে পারেন, দমদম স্টেশন থেকে অটো অটো রুট আছে। আর এটা হচ্ছে শ্যামবাজার থেকে, যেটা আমি শ্যামবাজার থেকে এলাম এখন। আর এই যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে ডানলপের দিকে। আর ডানলপের এই যে দমদম থেকে যে রাস্তাটা আসছে এটা ক্রস করলে উল্টো দিকে যাচ্ছে আপনার বরানগরের দিকে। এই বরানগরের দিকে আমি যাব। এখানে অটো স্ট্যান্ড আছে দেখুন, এই দেখুন। দাদা, কুটিঘাট কোন অটো যাবে? ওই ওই মিত্র কালী কালীবাড়ি যাবে?
কালী ওখান থেকে হাঁটতে হবে আবার পাই।
দাদা কত ভাড়া এখান থেকে? দশ টাকা। অটোতে উঠে গেলাম, এখান থেকে কুটিঘাট যাব, দশ টাকা ভাড়া নেবে আর সময় দশ থেকে পনেরো মিনিট নেবে। দেখা যাক যদি জ্যাম না থাকে।
অটো চালককে বিদায় জানিয়ে নেমে পড়লাম কুটিঘাটে। সামনের গলি দিয়ে যেতে হবে আমাদের। পাশে সোনারতরী কমিউনিটি হল, বরানগর পৌরসভার। গঙ্গার ঘাট, মা গঙ্গা বয়ে চলেছে। ওপারে পবিত্র বেলুড় মঠ, অপরূপ দৃশ্য।
আপনাদের মা গঙ্গাকে দর্শন করানো হয়ে গেল। এবার আমরা শ্রী কৃপাময়ী মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আপনাদের আজকে আমি বিস্তারিতভাবে এই মন্দির দর্শন করাবো এবং তার যে ইতিহাস আছে সেই ইতিহাস আমি আপনাদের জানাবো। দেখবেন, আশা করি আজকে আপনাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। এই যাওয়ার পথে বাঁদিকে একটা দোকান পড়লো, চায়ের দোকান, রবি টি স্টল। এখান থেকে আমি চা খেলাম, খুব ভালো চা। এই দাদার চাটা খুব ভালো কিন্তু। তো আপনারা এইখানে এই মন্দির দর্শন করতে গেলে অতি অবশ্যই এই দোকান থেকে একটু চা খেয়ে নেবেন, দেখবেন খুব ভালো।
মন্দিরে যাওয়ার পথে বাম দিকে বরানগর কুটিঘাট ফেরিঘাট। এখান থেকে আপনারা লঞ্চে করে বেলুড় মঠ যেতে পারবেন অথবা ফেয়ারলি হয়ে হাওড়া লঞ্চঘাটে যেতে পারবেন।
আমি একদম মন্দিরের প্রবেশদ্বারের সামনে চলে এসেছি। এবার আমি আপনাদের মন্দিরে প্রবেশ করে পুরো দেখাবো। চলুন তাহলে প্রবেশ করা যাক মন্দিরের ভেতরে।
মন্দিরের প্রধান প্রবেশদ্বারের ঠিক বিপরীত দিকে জমিদার জয়নারায়ণ মিত্রদের নিজস্ব গঙ্গার ঘাট। প্রধান প্রবেশদ্বারটি গঙ্গার মুখোমুখি। প্রবেশদ্বারের তোরণটি কারুকার্য খচিত, যার উপরের দুই ধারে দুটি সিংহ দাঁড়িয়ে আছে। আপনারা এই প্রবেশদ্বারকে সিংহদ্বারও বলতে পারেন। kripamayeekalimandir উত্তর চব্বিশ পরগনা জেলার বরানগর শহরের একটি প্রাচীন মন্দির। মন্দিরটি জয়মিত্র কালীবাড়ি নামে সবার কাছে পরিচিত। প্রসিদ্ধ জমিদার জয়নারায়ণ মিত্র বারোশো সাতান্ন বঙ্গাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। প্রবেশ করার সাথে সাথে উভয় পাশে ছয়টি শিব মন্দির অবস্থিত। দুই পাশে মোট বারোটি শিব মন্দির। এগুলি দ্বাদশ শিব মন্দির নামে পরিচিত। মন্দিরে যাওয়ার পথে দুই ধারে বাগান, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে এখন জঙ্গলে পরিণত হয়েছে। মন্দির প্রাঙ্গণে একটু এগিয়েই সামনে বিশাল নাট মন্দির। সুবিশাল নবরত্ন শৈলীর মূল মন্দির। মূল মন্দিরের গঠনশৈলী মূলাজরের ব্রহ্মময়ী মন্দিরের অনুরূপ। মন্দিরের চূড়ায় নয়টি রত্ন সমতল ছাদের উপর অবস্থিত। প্রত্যেকটি রত্ন লাল রং দিয়ে সজ্জিত, আর মন্দিরের দেওয়াল সাদা রং দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যা দূর থেকে অপরূপ দেখাচ্ছে। নাট মন্দিরের মেঝ পুরো শ্বেতপাথর দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। এই নাট মন্দিরে সেই সময় ভক্তমণ্ডলীর একটি দল কীর্তন পরিবেশন করতেন। নাট মন্দিরটি বেশ প্রশস্ত। চোদ্দটি কারুকার্য খচিত কলাগাছ আকৃতির স্তম্ভের উপর নিয়ে দাঁড়িয়ে আছে এই নাট মন্দির। চার ধাপ শ্বেতপাথরের ওপর তিন খিলান বিশিষ্ট মূল মন্দিরের প্রবেশদ্বার। মন্দিরের গর্ভগৃহের সামনে প্রশস্ত শ্বেতপাথরের দালান।
প্রস্তরময়ী কালীর বিগ্রহটি পাথরের বেদির উপর স্থাপিত। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী দক্ষিণাকালী। মায়ের বিগ্রহের উচ্চতা দুই থেকে আড়াই ফুট। জমিদার জয়নারায়ণ মিত্রের আরাধ্যা এই দেবীর নাম কৃপাময়ী। এর নামেই মন্দিরের নামকরণ। প্রচলিত বিশ্বাস অনুসারে মন্দিরের কালী মূর্তিটি হুগলি নদীতে ভেসে আসা শিলাখণ্ডে নির্মিত। ভক্তগণ এই দেবীকে জাগ্রত মনে করেন। জনশ্রুতি, মন্দির চত্বরে মাঝে মাঝে রাতে নুপুরের ধ্বনি শোনা যায়। কৃপাময়ী মন্দিরে পূর্বে বলিপ্রথা প্রচলিত ছিল। তেরোশো সাত বঙ্গাব্দে মিত্র পরিবারের কুলগুরুর আজ্ঞায় মন্দিরে বলিপ্রথা বন্ধ হয়ে যায়। এখানে পুজোর কোনো বাহুল্যতা নেই, তবে পুজোয় নিষ্ঠা ও শুদ্ধাচারের বিষয়টিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। মন্দির প্রতিষ্ঠাতা জয়নারায়ণ মিত্রের পূজাপাঠ ও ধ্যান ধ্যানের জন্য যথেষ্ট খ্যাতি ছিল। নিষ্ঠা সহকারে পূজার প্রথাও তার সময় থেকেই চলে আসছে। দীপান্বিতা অমাবস্যা রাতে মহা ধুমধাম করে এখানে কালী পুজো পালিত হয়।
এই মন্দিরে আমার খুব সৌভাগ্য, এই মন্দিরের যে পুরোহিত মশাই আছেন ওনার সঙ্গে আমার দেখা হয়ে গেল। উনি বললেন, আমি ওনাকে অনুরোধ করলাম এই মন্দিরের ব্যাপারে সংক্ষিপ্ত একটু ইতিহাস যদি উনি বলেন তাহলে আমার দর্শকদের দর্শকরা জানতে পারবেন এবং সেই ইতিহাস শুনে ওনারা আকৃষ্ট হবেন এই মন্দিরে আসার। তাহলে চলুন পুরোহিত মশাইয়ের কাছ থেকে আমরা সংক্ষেপে এই মন্দিরের কিছু ইতিহাস জেনে নিই।
আমার খুব আনন্দ হচ্ছে সাক্ষাৎকার দিতে পেরে। আমরা ইতিহাস থেকে যা আমরা জানি, এটা ছিল পর্তুগিজদের কবরখানা। তারপরে কোনো একজন সাধক এসে এইটা হ্যাঁ সংস্কার করেন এবং জয়নারায়ণ মিত্র প্রতিষ্ঠা করেন বারোশো সাতান্ন সালে। তারপর থেকে আমাদের বংশ পরম্পরায় সকলে মিলে আমরা পৌরোহিত্য করে আসছি। সবচেয়ে আমাদের গর্বের যেটা বিষয়, রানী রাসমণি এখানে পদার্পণ করেছিলেন এবং রামকৃষ্ণ এসেছিলেন, ব্রহ্মানন্দ এসেছিলেন। হ্যাঁ, আগে আমাদের এখানে বলি হতো, ব্রহ্মানন্দ এসে বলিটা বন্ধ করেন। হুম, তারপর থেকেই বলি বন্ধ হয়ে যায়। এবং আমাদের এখানে বিশেষ পুজো বলতে চৈত্র সংক্রান্তি বারোশো সাতান্ন সালে চৈত্র সংক্রান্তিতে আমাদের এই জয়নারায়ণ মিত্র প্রতিষ্ঠিত কালীবাড়ি প্রতিষ্ঠা হয় এবং প্রতিষ্ঠা দিবসে আমাদের বিরাট অনুষ্ঠান হয়। আর কালী পুজো তো আমাদের আছেই সাধারণভাবে। এই রকমভাবে আমরা মোটামুটি চলেছি। এখন সবচেয়ে যেটা সমস্যা, আমাদের একটু কমিউনিকেশন প্রবলেম হচ্ছে, যেটার জন্য আমরা খুব একজন লোকজনকে পাচ্ছি না, ভক্ত সমাগম খুব একটা করতে পারছি না। যার ফলে প্রত্যেকেই কাছে অনুরোধ, আপনারা আসবেন, হ্যাঁ, এবং আমাদের ফোন নাম্বার আছে, সেগুলো আমরা ফোন নাম্বারগুলো হ্যাঁ আপনারা ফোন করে আসবেন।
একটু ফোন নাম্বারটা যদি বলে দেন একটু, কোনো নাম নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ nine four double three one seven four nine eight six এই নাম্বারে, অথবা eight nine one double zero one two one one six এই নাম্বারগুলো ফোন করে এলে আমরা সব লোকের থাকি।
Nine four double three one seven four nine eight six eight nine one double zero one two one one six. একটা খালি আপনি একটু সময়টা বলে দেবেন, কোন সময় থেকে কোন সময় মন্দির।
হ্যাঁ হ্যাঁ, সকালে সকালে মন্দির খোলা হয় সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে সাড়ে নটা পুরো টাইমই আপনারা পাচ্ছেন। আর বিকেলে আমাদের সাড়ে চারটে পাঁচটা থেকে আর সাড়ে সাতটা আটটা পর্যন্ত মন্দির খোলা হয়। ঠিক আছে, ভালো থাকুন, আনন্দে থাকুন। ঠিক আছে, আবার আসবেন।
চলুন, এখানকার এই মন্দিরের যে বৈশিষ্ট্য দ্বাদশ শিব মন্দির, সেই দ্বাদশ শিব মন্দির আপনাদের আমি এক এক করে দেখাচ্ছি।
মূল মন্দিরের পশ্চিম দিকের দুই ধারে ছয়টা করে মোট বারোটি শিব মন্দির। প্রত্যেকটি শিব মন্দির বাংলার আটচালা স্থাপত্য রীতিতে নির্মিত। বারোটি শিব মন্দির পশুপতিনাথকে উৎসর্গ করা হয়েছে। ভুবনেশ্বর, পশুপতিনাথ, বিশ্বনাথ, বৈদ্যনাথ, চন্দ্রনাথ, অমরনাথ, রামেশ্বর, উমানন্দ, কেদারনাথ, সোমনাথ, তারকনাথ ও আদিনাথ।
আপনাদের এক ঝলকে আমি দ্বাদশ শিব মন্দির দেখিয়ে দিলাম, দর্শন করিয়ে দিলাম প্রত্যেকটা শিবলিঙ্গকে। চলুন এবার তাহলে আমি আমার জার্নিটা শেষ করি, বাড়ির অভিমুখে রওনা হই।
কৃপাময়ী মন্দির থেকে বেরিয়েই ডান দিকে জমিদার বাড়ির সেই প্রাচীন নহবতখানা, তার উপরে মা জগদ্ধাত্রীর মন্দির চোখে পড়ল। মন চাইল একবার মাকে দর্শন করে আসি। এই মন্দিরটির নাম শ্রী শ্রী তৈলঙ্গ সেবা সংঘ। তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দে শ্রীমৎ স্বামী গোপীনাথ ব্রহ্মচারী দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দির। সেই প্রাচীন সুড়ঙ্গের মধ্যে সরু সিঁড়ি দিয়ে কষ্ট করে উঠে গেলাম এই প্রাচীন মা জগদ্ধাত্রী দেবীকে আপনাদের দর্শন করাবো বলে। পুরো মন্দিরটিতেই সেই প্রাচীন নহবতখানার ছোঁয়া এখনও লেগে রয়েছে, যা এক অদ্ভুত অনুভূতি এনে দিচ্ছে মনকে। মন্দিরের মূল অধিষ্ঠাত্রী দেবী মা জগদ্ধাত্রী। মায়ের বিগ্রহ তলায় ডান দিকে ঠাকুর রামকৃষ্ণদেব ও বাম দিকে মা সারদার ছবি বসানো আছে। তার তলায় তৈলঙ্গ স্বামী ও গোপীনাথ ব্রহ্মচারীর ছবি। মঙ্গলঘট স্থাপিত, যা দেখে বোঝা গেল মন্দিরে নিত্য পূজা অর্চনা নিষ্ঠা সহকারে পালিত হয়। ঘটের পাশেই কাঠের প্রাচীন সিংহাসনে তৈলঙ্গ স্বামীর মূর্তি অধিষ্ঠিত। মায়ের ডান দিকে মা আনন্দময়ীর ছবি টাঙানো আছে।
এই মন্দিরটা হচ্ছে, এই মন্দিরের নাম হচ্ছে তৈলঙ্গ সেবা সংঘ। তৈলঙ্গ স্বামী, তার যাকে এখনো জীবন্ত শিব বলে উত্তরকাশীতে। তা সেই তৈলঙ্গ সেবা সংঘ মন্দির কি করে তৈরি হলো না, এইটা একটা সময় ছিল জমিদার জয়নারায়ণ মিত্রের জমিদার বাড়ির ওপরে দুটো যে নহবতখানা, এটা হচ্ছে সেই নহবতখানা, তারই একটা অংশ। সেই নহবতখানাতে তখন নহবত বসতো। তারপরে এখানে এলেন গোপীনাথ ব্রহ্মচারী, যিনি শ্যামাচরণ লাহিড়ীর শিষ্য, বালানন্দ ব্রহ্মচারীও শিষ্য ছিলেন, গোপীনাথ ব্রহ্মচারীও শিষ্য ছিলেন। এই বা গোপীনাথ ব্রহ্মচারী এখানে এসে মাকে জগদ্ধাত্রী রূপে প্রতিষ্ঠা করলেন। এখানে রামকৃষ্ণদেব যখন উদ্যানবাটিতে ছিলেন তখন এখানে এসে এই মন্দিরে বসে ধ্যান করেছিলেন, স্বয়ং সাক্ষাৎ ত্রৈলঙ্গ স্বামী তাকে দর্শন দিয়েছিলেন। আর আমাদের এই মন্দির এখন ভক্ত সমাগম মোটামুটি কিছু, দীর্ঘ তিন বছর ধরে এই মন্দির বন্ধ পড়েছিল। তাই আমি এর আগে যিনি সেবা করতেন তিনি আমার নামেই নাম গোপাল দাস বলে তিনি। এখন আমি বর্তমান একদিন যখন এখানে প্রণাম করতে আসলাম, আমার মনে একটি সংকল্প হলো যে মা যদি তোমার সেবা করতে পারতাম। তাই বর্তমান মা এখন আমাকে দিয়ে হয়তো মা তার কাজ করিয়ে নিচ্ছে। এই তার সেবা, এই তার পরিচয়। আমাদের এই যে পুরোহিত, নিত্য পুরোহিত, তিনি প্রতিদিন সকালবেলা আসেন, পুজো টুজো করেন। আমাদের এখানে পূর্ণিমাতে, প্রত্যেক পূর্ণিমাতে আমাদের এখানে বড় করে পুজো হয়, নারায়ণ আছে, নারায়ণ পুজো হয়।
হয়।
একুশে জানুয়ারি ত্রৈলঙ্গ স্বামীর প্রতিষ্ঠা দিবস হিসেবে এখানে বড় করে পুজো হয়। জগদ্ধাত্রীর পুজোর সময় মাকে বড় করে পুজো হয়, আর আনুষঙ্গিক ছোট ছোট পুজো সব হয়
হ্যাঁ, এমনি তো জগদ্ধাত্রী পুজোর ব্যাপারটা আমি বুঝে গেলাম, এখানে প্রতিমা যে প্রতিষ্ঠাতাও বুঝে গেলাম, কিন্তু ত্রৈলঙ্গ স্বামীর ব্যাপারটা একটু বলুন, এখানে ওনার নামে কেন এইটা হলো?
আছে। হ্যাঁ, এখানে ওনার নামে যখন আজ
উনি এসেছিলেন, উনি
হ্যাঁ
থেকে বহু বছর আগে
উনি এখানে এসেছিলেন, উনি যখন
হ্যাঁ, সেইটা বলুন আমাকে।
যখন উনি এখানে বসে, যখন জঙ্গল ছিল তখন উনি এখানে বসে তপস্যা করে গেছেন
ছিলেন।
মানে প্রায় পাঁচশো বছর আগে।
পাঁচশো বছর আগে।
আচ্ছা, সেইটা কে জানতেন মানে?
হ্যাঁ, সেইখান সেইটা জানতে পেরেছিল আমাদের গোপীনাথ ব্রহ্মচারী, শ্যামাচরণ লাহিড়ীর শিষ্য।
আচ্ছা আচ্ছা,
শ্যামাচরণ লাহিড়ী তো অন্তর্যামী
আসছি আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ এবার বুঝে গেছি।
ছিলেন, তিনি তো সব জানতে পারতেন। এই সেই থেকে তিনি জানতে পেরেছিলেন ত্রৈলঙ্গ স্বামী।
সেই থেকে তারপর উনি তারপর এখানে প্রতিষ্ঠা।
উনি এখানে থাকতেন, এখানে অনেক দীক্ষাও দিয়েছেন, অনেক ওনার শিষ্যরাও আছে, এখনও আছে, তারা আসে মন্দির সঙ্গমে আসে যখন পূজা আর্চা হয়।
আচ্ছা আচ্ছা, রানী রাসমণিও এখানে এসেছিলেন।
হ্যাঁ, রানী রাসমণি তো এসেছিলেন।
হ্যাঁ, রানী রাসমণি এখানে এসেছিলেন।
রানী রাসমণি তো আমাদের এই কৃপাময়ী মন্দির দেখেই তো ওই মন্দিরটা তৈরি হয়েছে।
রানী রাসমণি তো এই মন্দির, এই যে আমাদের জয়নারায়ণ মিত্র জমি দেখে ওইখানে মন্দির
দক্ষিণেশ্বরের মন্দিরও প্রাচীন মন্দির কিন্তু এইটা।
আচ্ছা, তাহলে আপনার আপনার নামটা কি বললেন?
তৈরি করেছিলেন। আমার নাম গোপাল রায়।
আপনি আমার চ্যানেল দেখেন?
এখন হ্যাঁ আমি দেখি, আর এখন বর্তমান সেবক এখানে আমি, আমি সেবা করি, আমি মন্দির ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার চ্যানেলের মাধ্যমে মাকে দর্শন করবেন, আপনি যে সেবা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ত্রৈলঙ্গ সেবা সংঘ মন্দিরের নিচে পঞ্চমুণ্ডির আসন ও বাম পাশে তুলসী মঞ্চ।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, আপনারা দেখছেন আমার চ্যানেল Journey With Choton. আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি আমার ভিডিওগুলো সত্যিই ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন, তাহলেই আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নিয়মিত আমার ভিডিও দেখতে।
তাহলে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। তাহলে আমি এখানে ভিডিওটা শেষ করলাম।